ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সদা নমস্তুতে। সুধী মাতৃভক্তগণ, আশা রাখি শ্রী শ্রী মা তারার আশীর্বাদে আপনারা সবাই ভালো আছেন। মানব জীবনের প্রত্যেকের একটা নির্দিষ্ট বয়সের মধ্যে সীমাবদ্ধ। This world is very big stage, but the man hero and heroine. মানুষের জীবননাট্য শেষ হলেই এই পৃথিবী থেকে চিরতরে বিদায় নিতে হবে। মনুষ্য জন্ম এক দুর্লভ জন্ম। পরমেশ্বরের নাম করার জন্য দেবতারাও এই পৃথিবীতে অবতার হয়ে এসেছিলেন। মানব জীবনের মূল উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন পার্বণ, বিভিন্ন বিধি নিয়মের মাধ্যমে ঈশ্বরের নাম জপ তপ ধ্যান করা। এক কথায় ঈশ্বরের সান্নিধ্য পাওয়ার জন্য বিধি নিয়ম পালন করা। বিভিন্ন রকম বিধি বা পার্বণের মধ্যে একাদশীও একটা পার্বণ বলতে পারেন। হ্যাঁ ভক্তগণ, আপনাদের সঙ্গে এখন একাদশী নিয়েই আলোচনা করতে চলেছি। একাদশী কি এবং কেন, তার প্রয়োজনীয়তাই বা কি? আমরা পূজা পাঠ যাগযজ্ঞ যাই করি না কেন, তার উদ্দেশ্য একটাই, ঈশ্বরের আশীর্বাদ বা ঈশ্বরের সান্নিধ্য লাভ। জপ তপ ধ্যান যাগযজ্ঞ যাই করতে যাই না কেন, তার জন্য সতেজ মন, ভরপুর এনার্জি পূর্ণ শরীরের প্রয়োজন। মানব দেহ সতেজ রাখার জন্য বিভিন্ন নিয়ম শৃঙ্খলা, বিভিন্ন বিধি সংযমের মাধ্যমে শরীর ও মন সতেজ থাকে সেদিকে লক্ষ্য রাখা। যতক্ষণ মন ও প্রাণ একত্র না হবে ততক্ষণ কোনো কাজেই সফলতা পাবেন না। মন ও প্রাণ দুইকে এক করতে হবে। এক আর একে দুই হলে আসবে না কোনো কাজে, এক আর এক হলে সাজতে হবে নতুন সাজে। কৃষ্ণ আর কালী মিলে হইবে যখন কৃষ্ণ কালী, খরা নদীতে আসবে প্লাবন, বাজাবে যে করতালি। রাধা আর কৃষ্ণ মিলে হইবে যে রাধা কৃষ্ণা, বাঁশের বাঁশি বাজবে, মিটবে যে জীবনের তৃষ্ণা। পঞ্চ আত্মা পঞ্চভূত দশেন্দ্রিয় আছে তব ঘরে, যাও তবে চেয়ে দেখো গুরুর চরণ ধরে। পঞ্চভূতেই জন্ম তব, পঞ্চভূতেই বিলীন, এক আর একে এক হলে হবে না কভু নীল। ইরা পিঙ্গলা ক্রিয়া করলে সুষুম্না জাগ্রত হবে, কুণ্ডলিকা জাগ্রত হবে, সুষুম্নার ক্রিয়া করবে যবে। অষ্টাদশ মুখম আছে খুঁজিয়া দেখো তব ঘরে, ঘরের মধ্যে ঘর রয়েছে অবহেলায় থাকে সে পড়ে। ঘরকে যদি জাগ্রত করো পাইবে স্বর্গের সিঁড়িদ্বার, অবহেলায় পড়ে রইলে বাড়বে বহু দুঃখের ভার। ঘরের মধ্যে রয়েছে তব বহু অমৃত সুধা, ত্রিনয়নে খুঁজতে হবে মিটেবে দুঃখেরও বোঝা। প্রাণায়াম অভ্যাস যোগেতে পাইবে জীবনের সার্থকতার সুধা। পঞ্চ আত্মা পঞ্চভূত সবই চিনিবে যখন গুরুর চরণে যাইবে। চেয়ে দেখো প্রাণবায়ু তব ঘরে যাওয়া আসা করে, প্রাণবায়ু প্রাণ হইতে বায়ু যখন, পৃথিবী হতে তুমিও যাবে সরে।
প্রাণ হইতে
প্রাণ আর বায়ু হইবে যখন ভিন্ন, তুমিও পৃথিবী হতে হয়ে যাবে ছিন্ন। জীবাত্মা ভূতাত্মা আত্মা পরমাত্মা আত্মা রামেশ্বর এক হইবে যখন, সিদ্ধ পুরুষ হইবে তখন, প্রাণ বায়ুর ক্রিয়া করবে যখন। প্রাণদীপ নিভে গেলে সব ফুরিয়ে যাবে, নারীর ক্রিয়া করলে সব কিছুই পাবে। এক আর দুই হবে না, হইবে তখন এক। গুরুর চরণা আশ্রয় করিবে যখন। মানব দেহে পঞ্চপ্রাণ, পঞ্চভূত, দশেন্দ্রিয় ইত্যাদির সমন্বয়ে এই দেহখানি। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক এই পাঁচটি জ্ঞানেন্দ্রিয়। হস্ত, পদ, লিঙ্গ, গুহ্য ও উপস্থ এই পাঁচটি কর্মেন্দ্রিয়। পাঁচটি জ্ঞানেন্দ্রিয় ও পাঁচটি কর্মেন্দ্রিয়, মোট 10টি ইন্দ্রিয়। আমাদের এই 10টি ইন্দ্রিয়গুলির পরিচালক হচ্ছে মন। তাই মনকে যতই শান্ত ও সুস্থ রাখবেন ততই আপনার কাজে সফলতা পাবেন। মনকে সতেজ সুস্থ রাখতে বিভিন্ন খাদ্যাভ্যাস একান্ত প্রয়োজন এবং সংযমেরও প্রয়োজন। শরীরের সঙ্গে মনের বিশেষ সংযোগ আছে। আপনি যদি কোনো উত্তেজক পানীয় পান করে থাকেন তাহলে শরীরের উত্তেজনা বা কাম বৃদ্ধি পাবে। সেজন্যই একাদশী পার্বণ পালন করা। প্রকৃতপক্ষে একাদশী করতে হলে নির্জলা থেকে একাদশী পার্বণ পালন করা উচিত। পাঁচটি জ্ঞানেন্দ্রিয় ও পাঁচটি কর্মেন্দ্রিয় আর একটা হচ্ছে মন। 5 আর 5 হয় 10। 10 ও মন এই হচ্ছে একাদশ। একাদশ থেকে একাদশী। যেহেতু প্রকৃতি আমাদের মা, গীতা, ভাগবত, মহাভারত প্রত্যেক গ্রন্থতেই মাতৃশক্তির প্রাধান্য দেওয়া হয়েছে। এছাড়াও প্রকৃতিতেই আমাদের জন্ম এবং প্রকৃতিতেই মানবদেহের বিলীন, তাই মাতৃশক্তিই প্রাধান্য বেশি। তাই একাদশ থেকে একাদশী। একাদশী সাধারণত সূর্যোদয়ের পর বা যুগ্ম সময়ে দশমী ছেড়ে একাদশী লাগলে সেদিন একাদশী পার্বণ পালন করা উচিত নয়, এতে কোনো ফল পাওয়া যায় না। তাই পরের দিন পালন করা উচিত। বর্তমানে একাদশী লাগাটাকেই পালন করেন, কেউ কেউ ছাড়াটাকেও পালন করেন। সাধারণত লাগাটাকেই পালন করা উচিত, কারণ একাদশী অমাবস্যা ও পূর্ণিমায় পৃথিবী, সূর্য, বিভিন্ন গ্রহ লম্বালম্বিভাবে আকর্ষণ করার ফলে জলীয় বাষ্পের বৃদ্ধির কারণে ভরাকোটাল মানে জোয়ার ভাটা হয়। তেমনি মানব দেহে 72% জল। যদি খাদ্যাভ্যাস বা নিয়ম শৃঙ্খলা না মানলে শরীরে জলীয় বাষ্পের বৃদ্ধির কারণে বাত, ফোলা ইত্যাদি রোগের বাসা বাঁধবে। তাই একাদশী পার্বণের একান্ত প্রয়োজন। আধ্যাত্মিক মতে জীবের কর্মফল অনুসারে দেবী বরদান করে থাকেন। তিনি নিজের মধ্যে কর্মফলকে ধারণ করে থাকেন। মাতৃরূপা মহাশক্তি ব্রহ্মময়ী প্রসন্না হলে জীবের দুঃখ দুর্দশা থেকে মুক্তি লাভ হয়। এছাড়াও শারীরিক, নৈতিক, আধ্যাত্মিক শক্তিও লাভ হয়।
ভক্তবৃন্দগণ, আপনার মতামত অবশ্যই জানাবেন। আপনারা সদা সর্ব ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। সদা সর্ববাহু তুলে প্রেমানন্দে বলুন, জয় মা তারা, জয় মা তারা।